আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম ফ্যাশনেবল সব t-shirt, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। খুব কোয়ালিটিফুল চায়না ফেব্রিক্সের t-shirt.
অনেক সুন্দর কালার।
শার্টগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। কালারগুলো খুবই সুন্দর, অসাধারণ। আপনাদের যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে চীনা ফেব্রিক্সের মধ্যে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে দিয়ে থাকি। খুবই fashionable t-shirt আমরা হোলসেল করে থাকি মূলত। যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। খুবই অসাধারণ কালেকশন, এই কালার কালারটাও খুবই সুন্দর। যারা কলারের t-shirt নিতে চাচ্ছেন তারা এই কালারটাও নিতে পারেন। খুবই অসাধারণ কালেকশন, কালারগুলো খুব সুন্দর, চীনা ফেব্রিক্সের মধ্যে। এই টি শার্টটাও খুবই সুন্দর, কালারটাও অসাধারণ, চীনা ফেব্রিক্সের মধ্যে। আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা খুচরা নিতে যাচ্ছেন দুই পিস তিন পিস করে, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কালারটাও খুবই অসাধারণ কালার। আমরা মূলত হোলসেল করে থাকি, আমাদের সব বঙ্গবাজার। যারা দোকানে আসতে চান অ্যাড্রেসে দিয়ে দিব ঠিকানা। খুবই অসাধারণ কালেকশন। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের স্টক অ্যাভেলেবেল। হোলসেল যারা নিতে চাচ্ছেন আমাদের স্টক হ্যাঁ ইউজ কালেকশন আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মূলত হোলসেল করে থাকি। খুচরা যারা নিতে যাচ্ছেন তারাও যোগাযোগ করবেন। দুই পিস, এক পিস, তিন পিস সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়।
এই শার্টটাও সুন্দর, টি শার্টটাও খুবই সুন্দর, অসাধারণ। দর্শক, আপনারা দেখতেছেন আমাদের টি শার্টের কালেকশনগুলো খুবই অসাধারণ কালেকশন, খুবই ফ্যাশনেবল, কালারটাও খুবই সুন্দর। আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর কালেকশন, বাটিক্স মধ্যে। যারা নিতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র তিনশো পঞ্চাশ থেকে শুরু। আপনারা যারা নিতে যাচ্ছেন যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা বলে দিব তারপরে।